কি বস, রেডি তো? রেডি তো থাকতে হবে, যেহেতু তোমরা এসের ফ্যামিলি মেম্বার। তো আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা এসেছি happy valley park. তো সামনেই আছে এই যে, এখান থেকে একটুখানি গিয়ে happy valley park. তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর আজকে এসেছি আমি আর সৌরভ। এই যে ভাই, তুই আগে এসেছিস?
না ভাই,
তুই কি এক্সাইটেড?
প্রচুর প্রচুর এক্সাইটমেন্ট আমার আজকে।
তো সৌরভ খুবই এক্সাইটেড। তো চলো ফুল ভিডিও দেখো।
ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা।
তো ফাইনালি গাইজ আমরা চলে এসেছি, এই যে সামনে এই যে happy valley park, সেরা সেরা গাইজ সেরা। আর এখানে সব নিয়ম লেখা আছে পার্কের ভেতরে, কি কি করা যাবে, কি কি করা নিষেধ, তো সবই এখানে দেখতেই পাচ্ছ লেখা আছে। আর এইদিকে দেখো এই সবগুলো হচ্ছে রাইড। তো চলো গাইজ আমরা এখন টিকিট কাটবো। তো টিকিট কেটে গিয়ে পার্কের ভিতরে ঢুকি, তারপর তোমাদের সাথে ভিডিওটা আবার কন্টিনিউ করছি। তো গাইজ ফাইনালি আমরা নিয়ে নিয়েছি টিকিট, এই যে পার হেড 40 টাকা করে টিকিট। তো চলো এবারে ভেতরে এন্ট্রি নেওয়া যাক। তো চলো দেখতে থাকো। তো ফাইনালি গাইজ এন্ট্রি নিয়ে নিয়েছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। ভেতরে ঢুকতে না ঢুকতেই একটা নিব্বা নিব্বি দেখতেই পাচ্ছ, নিব্বা নিব্বির ভালোবাসা পার্কের মধ্যে যেটা হয়। তো দেখতেই পাচ্ছ পার্কটা কত সুন্দর।
যাওয়া যাক ভিতরের দিকে।
তো চলো দেখতে থাকো।
তো তোমরা দেখতেই পাচ্ছ পার্কটা জাস্ট অসাম, ভিতরে ওয়াটার পার্ক রয়েছে।
আর এই যে সামনের এই দিকটা হলো এখান থেকে গিয়ে ওয়াটার পার্ক। তো চলো, তো লাস্টে তোমরা সবই, এই ভিডিওর লাস্টে তোমরা সবই জানতে পারবে যে ওয়াটার পার্কের টিকিট কত বা ড্রাই পার্কের টিকিট কত।
সামিম এদিকে ব্লগ বানাচ্ছে।
তো আমি এটা নিয়ে তিনবার এসেছি, তো একবার ভোলা করেছি, আর এটা নিয়ে দ্বিতীয়বার। আর এখানকার ডেকোরেশনটা দেখো, যা সেরা গাইস, সেরা সেরা ডেকোরেশনগুলো যা সেরা, কি বলবো। আর ব্যাকগ্রাউন্ড মিউজিক চলছে, আরও ভালো লাগছে। আর এখানে লেখা আছে ঘাস দিয়ে happy valley park, এই যে এখানে লেখা আছে happy valley, আর এখানে লেখা আছে পার্ক। আর এই যে এদের ভিতরে আছে একটা ছোটো মতো রেস্টুরেন্ট। সো চলো, আর এখানে আছে একটা বুদ্ধদেবের মূর্তি, আর জাস্ট রাত্রিবেলা সেরা লাগে।
আর রাত্রিবেলা তো এখানে জাস্ট অসাম লাগে।
আর তো এই যে এটা হলো ওয়াটার পার্ক। তো আমরা অবশ্যই পরের বারে আসার চেষ্টা করবো ওয়াটার পার্কে, যেহেতু আমরা এসেছি ড্রাই পার্ক। তো চলো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। সেরা সেরা গাইজ, সেরা, কি বলবো।
এইসব হলো ওয়াটার পার্কের ভিতরটা, এই যে দেখতেই পাচ্ছ তোমরা, খুবই সুন্দর। তো চলো আমরা এখন আগে যাই, ভিতরে আরো কি কি আছে তো তোমরা সবই দেখতে পাবে।
এবার ভেতরের দিকে আরো যাবো, আরো গিয়ে তোমাদের দেখাবো। আর এখানে অনলি এটা শিশুদের জন্য, ঠিক আছে, আমাদের জন্য না।
আর এই যে আমার সাথে আছে এই যে সৌরভ, ও ভ্লগ করতে ব্যস্ত।
তবে
তো দুটো ভ্লগার একসাথে থাকলে যা হয়। এখানে একটা ছোট মতো রেস্টুরেন্ট আছে, তো চলো।
এখানে দেখতে পাচ্ছ একটা রেস্টুরেন্ট রয়েছে,
আর এই যে এরকম বসার জায়গা, এগুলো অবশ্য কাপলসদের, আমাদের জন্য নাই, কাপলসদের জন্য।
এখানে বেশ চলে আসছে তোমাদের ঘুরতে আসার জায়গা, এখানে ঘুরতে আসতে পারো সবাই।
দেখতেই পাচ্ছ গাইজ, তো দেখতেই পাচ্ছ। আর এইগুলো এখন সব যেহেতু বর্ষাকাল তার জন্য জল কাদা হয়ে গিয়েছে এইগুলো। সো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
আর এখানে পুরো বর্ষাকাল, যার জন্য এখানে পুরো কাদায় কাদায়।
এটা হলো টয়লেট,
না না, এইদিকে কি রয়েছে?
এদিকটায় আছে অনেক জিনিস। কাকা খুব খুশি, দেখতেই পাচ্ছ।
আর এই কাকা দেখতে পাচ্ছ পুরো খুশি রয়েছে।
তো কাকার মনে হয় মাথার তার ফার কাটা আছে।
জিনিস বিক্রি হচ্ছে।
তো চলো এখানে টয় ট্রেন চলছে, তো চলো
আর এখানে তো একটা কত সুন্দর দেখতে পাচ্ছ তুমি, তোমরা কত সুন্দর একটা টয় ট্রেন আসছে দেখো।
টয় ট্রেন আসছে, দেখতেই পাচ্ছ। ওহো সেরা সেরা। আর এর ভিতরে সব রাইডস আছে, তো দেখতেই পাচ্ছ।
দেখো কত সুন্দর। আর দেখতে পাচ্ছ ট্রেনের নিচে দেখো কি হচ্ছে, দেখো
আগুন হচ্ছে গাইস।
আগুন ধরে যাবে গাইস, আগুন ধরে যাবে, এটা স্লো মোশন হবে।
তো কাকার ট্রেনে হরেন নেই, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ কাকা,
কাকা ঘন্টা বাজাচ্ছে আইসক্রিম বলার মতো। হাই কর দাও।
হ্যাঁ দেখো গাইস, মানে এটা হচ্ছে যা মজা গাইস,
ও তো কাকার ট্রেনে হরেন নেই গাইস।
এটা ফান, এটা পুরো ফান, জাস্ট ফান এটা।
দেখতেই পাচ্ছ এখানে এইসব বোটগুলো আছে, মনে হচ্ছে যতটা সম্ভব এসব বোটগুলো খারাপ। আর পুকুরে অনেক বোট চলছে পুকুরে, দেখতেই পাচ্ছ।
আর এখানে অনেকগুলো বোর্ড রয়েছে, এগুলো খারাপ রয়েছে। আর এইদিকে তো তোমরা দেখতে পাচ্ছ কত বড় পার্কটা, তোমরা হেঁটে হেঁটে পাবে।
সো চলো রাইডসগুলো দেখেছো, জাস্ট সেরা সেরা।
এইগুলো কত সুন্দর দেখতে পাচ্ছ।
তো এইগুলোর টিকিট আছে তোমার 50 টাকা থেকে এখানে টিকিট মূল্য শুরু।
আর যেরকম জায়গায় জায়গায় মিউজিক।
তো 50 টাকা না 40 টাকার নিচে একটা কিছু পাওয়া যায় না, মানে যেই রাইডসই করো তোমার 50 টাকা টিকিট কাটতে হবে, আরও দামি আছে, তোমার যেটা ইচ্ছা সেটা।
দেখা যাক গাইজ, আমরা যদি আমাদের টাইম থাকে তবে আমরাও একটা রাইড নেবো এগুলো।
সো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো গাইস কারেন্ট চলে গিয়েছে, সেই জন্য মানে টয় ট্রেন দাঁড়িয়ে গিয়েছে।
তো গাইজ আর এখানে কারেন্ট চলে গিয়েছে।
জাস্ট মজা করলাম, ওটা কারেন্টে চলে না। তো এখন চলে এসেছি এখানে।
তো গাইজ ওটা আমরা মজা করলাম,
তো এখানে আমরা এখানে কিছু ফটোশ্যুট করব বসে। তো ফটোশ্যুট করার পর তোমাদের সাথে আবার ভিডিওটা কন্টিনিউ করছি, তো চলো দেখতে থাকো।
তোমাদের কেমন মজা লাগলো সেটা আমাদের কমেন্ট করে একটু জানিয়ে দিও। কন্টিনিউ করবো না, এটা ধর
তো গাইজ এখন আমরা এরকম ঠিক পুকুরের ধার দিয়ে যাচ্ছি, তো কি বলবো।
ধর ধর ধর।
আর এখন সৌরভ দেখেছো সব জিনিস আমার হাতেই দেবে, খালি DSLRটাও আমার কাছে দিয়েছে, ঠিক মতো করে ভোলাক করে দিয়েছে। সেরা সেরা গোলাপ বাগানটা দেখো, মনে হচ্ছে যে কাউকে প্রপোজ করি। এই যে সৌরভ ডায়েরি, ডায়েরি এখন ডায়েরি লিখছে গাইজ, ডায়েরি।
তো গাইজ দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর জায়গায় রয়েছে এই যে এখানে হচ্ছে পুকুর, আর এখানে বোট, আর এখানে শামিম রয়েছে, আর শামিমের ওখানে আরেকজনা রয়েছে শামিম।
সো চলো ভিডিওটা দেখতে থাকো, সেরা মজা হতে চলছে এই ভিডিওয়ে। সো চলো গাইজ, অনেকটা আমাদের ফটোশ্যুট কমপ্লিট। তো এইদিকে আছে বোটিংয়ের ব্যবস্থা, আর বোটিং পার হেড 40 টাকা। তো চলো এবারে এই দিকটা তোমাদেরকে দেখাই। এখান থেকে সুন্দর একটি বাগান, বাগানের রাস্তা দেখতেই পাচ্ছ, খুবই সুন্দর।
দেখালাম, আর যাওয়া যাক, আরো যা আছে সব দেখাবো।
তো চলো এখন এর ভিতর দিয়ে যাব।
আমি ফার্স্ট টাইম বেশি কিছু চিনি না এখানে।
তো চলো।
আর চলো যাওয়া যাক। এই
ও গাইস সেরা সেরা।
আমি এই কারণে ভাই এটা ট্রাইপড ইউজ, ট্রাইপড আমি ইউজ করলাম না।
তো গাইস পার্কে এসছি আর সিনেমাটিক শট হবে না, এটা কি কখনো হলো? তো চলো একটা সিনেমাটিক শট এনজয় করে নাও।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আঙুল।
তো গাইস তোমরা অনেকটা সিনেমাটিক শট দেখলে, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। তো এখন কাকাদের কাছে যাব, গিয়ে কিছু জিজ্ঞেস করব। তো চলো।
তো এখানে পার্কটা কবে থেকে স্টার্ট হয়েছে?
এটা 2016-তে ডিসেম্বরে চালু হয়েছে, 1 ডিসেম্বর।
হ্যাঁ, তো এখানে পার্কটা আমাদের ঘুরে খুব ভালো লাগলো।
হুম।
এবার তোমাদের এই পার্কের মানে ফি আগে কত কি ছিল, এখন আর কত কি টিকিট হয়েছে?
মানে এন্ট্রি ফি,
হ্যাঁ, এন্ট্রি ফি
হ্যাঁ, এন্ট্রি ফি।
এন্ট্রি ফি আমাদের 15 টাকা থেকে শুরু হয়েছিল,
হ্যাঁ,
একটু জোরে বললে ভালো হয়।
এখন এন্ট্রি ফি 40 টাকা পার হেড, পার হেড 3 বছর ঊর্ধ্বে।
এখন 40 টাকা। 3 বছরের মধ্যে 40 টাকা।
আর ওয়াটার পার্কের টিকিট
ওয়াটার পার্কের 400 টাকা আছে অনলাইনে, আর হচ্ছে 500 টাকা অফলাইনে।
500 টাকা অফলাইনে।
অফলাইনে
তো অনলাইনে আমাদের কি করতে হবে?
3 বছর। হ্যাঁ,
অনলাইনে মানে কি ওয়েবসাইটে যেতে?
কিভাবে অর্ডার করতে হবে?
gohappyvalley.com-এ চলে যাবে
গো happy. তো তোমাদের কি এই একটাই ব্রাঞ্চ নাকি আরও আছে ব্রাঞ্চ?
আমাদের।
আচ্ছা, একটাই ব্রাঞ্চ।
একটাই।
তো তোমার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো, thank you.
তো এতক্ষণ কাকা আমাদের সাথে টাইম দেওয়ার জন্য কাকাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তোমরা সবই শুনলে কাকার মুখে, তো ভিডিওটা আর বেশি বাড়াবো না।
তো এতক্ষণ কাকাকে এতটা আমাদের বুঝিয়ে বললো, তো এতটা টাইম দেওয়ার জন্য আমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভালো লাগে like, comment, share and subscribe.
তো চলো এবার আমাদের সব পার্কটা ঘুরে দেখানো হয়ে গেছে, তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক।
দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয়। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।
আজকের ব্লগটা এতটুকুই।
Bye, tata, love you and take care.
যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট।